Welcome to my first vlog. আমি মাহমুদুল হাসান মুরাদ, নতুন motovlogger, সরাসরি ময়মনসিংহ থেকে। জানি আপনারা যারা bike ভালোবাসেন, ট্রাভেল ভালোবাসেন, রাস্তা আপনাদের টানে, আর আমিও সেই দলে। আজ আমি শুরু করতে যাচ্ছি আমার নতুন মোটো ভ্লগিং চ্যানেল, তো আমি খুবই এক্সাইটেড। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, peace and love people, welcome to the MoraXrider YouTube channel. This is my new channel and this is my first vlog. আপনারা সবাই জানেন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে সফল হইতে হলে অবশ্যই সবার ভালোবাসা এবং সাপোর্ট দরকার। আশা করি আমি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাবো। আর এই একটি ভিডিওর মাধ্যমে যে আমি আপনাদের সাপোর্ট পাবো বা ভালোবাসা অর্জন করতে পারবো সেটা বলতেছি না, তো আপনারা আমাকে একটা সুযোগ দিতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা টিপে রাখুন যাতে কোনো রাইড মিস না হয়। এখন থেকে প্রতি সপ্তাহে আমি এই চ্যানেলে আমার নতুন ব্লগিং টিপস এবং ব্লগিং অ্যাডভেঞ্চার গল্পগুলো শেয়ার করবো আপনাদের সাথে।
bike চালানো আমার কাছে শুধু শখ না, বরং এটা একটা অনুভূতি। আর এখন থেকে সেই অনুভূতিগুলি আমি ক্যামেরাবন্দি করবো আপনাদের জন্য। আপনারা প্রতি সপ্তাহে পাবেন নতুন নতুন motovlog আর ট্রাভেল অ্যাডভেঞ্চারের গল্প। আপনাদের সাপোর্ট আমার কাছে অনেক মূল্যবান। সাথে থাকুন, আমার যাত্রার অংশ হন। যেতে হবে বহুদূর, আর সেটা আমি যাব আপনাদের হাত ধরেই। আপনারা যারা motovlog শুরু করতে চান তাদের জন্য কিছু কথা বলি। আপনি যদি ভাবেন যে ব্লগ শুরু করতে ক্যামেরা লাগে, ড্রোন লাগে, এডিট করতে কম্পিউটার লাগে, তাহলে এটা একদম ভুল ধারণা। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি প্রথমে শুরু করুন, আগে ইনভেস্ট করা বোকামি। কিন্তু যদি আপনার কাছে অতিরিক্ত টাকা থাকে তাহলে কিনতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।